গায়ের জুড়ে দেশ চালানোর দিন শেষ এখন আর মানুষকে চুর করে বিরোধী দলীয় নেতাদেরকে জেল জুলুম দিয়ে দেশ চালাতে পারবেন না এখন নতুন বাংলাদেশ নতুন তরুণ সমাজরা তা করতে দিবে না গত বারো তেরো মাসের আপনাদের যে ইমেজ আর ওই ইমেজ থেকে যদি এখন ঘুরে দাঁড়াইতে চান তাহলে আমি মনে করি আপনাদেরই বলা উচিত কারণ আপনাদেরই তো সাড়ে চারশো শহীদ হয়েছে আপনাদের দলের লোক আপনারা বলেন ওই সাড়ে চারশো মায়ের বুকের হাহাকার কি আপনাদের কানে পৌঁছায় না পৌঁছায় যদি তাহলে আপনারাই বলেন না কেন জুলাই সনের পত্রে ঘোষণা দাও এখনই দাও আর উচ্চ কক্ষের পিয়ার সিস্টেম এটা সবাই মাইনে নিতে তো কোনো অসুবিধা নাই ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে জনাব মুফতি আমির হামজার একটা বক্তব্য নিয়ে তোল পার সৃষ্টি হয়েছে নানান মহল সমালোচনা করছে কিন্তু আমির হামজার সেই বক্তব্যের প্রেক্ষিতে বিএনপি ছাত্র দলের আসল রূপ জাতির সামনে এসেছে ভারত জীবন তারে প্রমাণকে বিশ্বাস করবে বা তারে প্রমাণ জীবনে ভারতকে বিশ্বাস করবে যার বাবার মৃত্যুর সাথে ইন্ডিয়ার হাত জড়িত আছে এর সাথে পরবর্তী ভারতীয় বাংলাদেশ গেছে একদিনের জন্য ইন্ডিয়া তাকে টাইম দেয়নি পৃথিবী গেল জিয়া পরিবার ভারতের পক্ষে হবে হবে না কিন্তু তারের প্রমাণ কখনো কখনো ধরে রাখবেন তার নেতাদের দিয়ে কিছু কথা বলাবে ভারতের পক্ষে আবার আমাদের মতো মানুষকে দিয়ে তাকে সমালোচনা করাবে এটা রাজনীতির একটা খেলা কেন তাদের বোঝাতে হয় যে আমি আপনাকে এটা দিতে চাই কিন্তু পারছি না কারণ জনগণ খেপে গেছে আপনি ভুলে গেছেন ইসরাক সাহেব আপনি যাদেরকে রাজাকার বলতেছেন ওই একাত্তর বা চব্বিশে যারা আন্দোলন করছে ওরা যদি রাজাকার হয় তাহলে আপনার নেতা তারেক রোহন সাহেব কি বলছিল মনে নাই তারেক সাহেব জানেন নাকি চব্বিশের নায়ক আপনি বলছিল তার মানে উনি চব্বিশের নায়ক উনি রাজাকার এই রাজাকার যদি আপনি এদেরকে বলেন তাহলে আপনি তো হয়ে ধুলিশ বন্ধুরা আশা করে সকলেই ভালো আছেন খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা নিউজ বর্তমান আপডেট নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি আমি নাসিরউদ্দিন ভিডিও শুরুতে আপনারা বা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওর বিশেষ অংশগুলো আপনারা আশা করে দেখে ফেলেছেন আমি তো সেই ভিডিওগুলো এখন আপনাদের সাথে বিস্তারিত দেখাবো বা বিশ্লেষকদের বিস্তারিত আলোচনাগুলো আপনাদের সাথে শেয়ার করব তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে তাহলে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক কিছু আপনারা জানতে পারবেন তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন চলুন দেখে আসি সবগুলো ভিডিওর মূল আলোচনা এবং সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেল নার্সির সিনা সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত ধরনের গরম গরম খবর গুলো পেতে আমাদের সাবস্ক্রাইব করে যারা করেছেন ধন্যবাদ চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনা গুলো শুনে আসি মূল কথা বুঝলেন এই যে টক শোতে আইসা বলতেছে না এখন সরিয়ে আইন চলে আসবে এই দেশের নারীদের কি হবে মাথা তো আর ঘোমটা দিতে পারবে না ফোটা দিতে পারবে না পেট দেখা গেলে পেটে আল মাইরা দিবে ঘোমটা না দিলে। চুল কাইটা দিবে এই যে এইসব প্রভাকাণ্ডা ছড়ানো হচ্ছে কেন জানেন এই প্রভাকাণ্ডা গুলো ছড়ানো হচ্ছে যেন এই ইসলামিক মাইন্ডের কেউ সামনে না আসতে পারে ওদেরকে দাবায় রাখার এটা হলো সুকৌশল ভাই আর কিচ্ছু না দেখেন আমি থামবে কি দিছি দুজন নারী আছে এখানে শর্মা আর তাসনিম যারা একজনকে দেখেন হেজাব পরা কি সুন্দর তাকেও সুন্দর গুনী অনেক গুণী নারী ডাক্তার যারা ওর মাথা তো ঘুমটা নাই চুল খোলা এই যে দুইজনকে দিলাম কেন এই দুইজনকে আপনারা নাহিদ ইসলামের দুই পাশে দেখেন নাই সবসময়ই দেখছেন আর এই নাহিদ ইসলামকে প্রথম যেদিন সংসদ ভবনের সামনে বিরাট মঞ্চের মধ্যে পরিচয় করা যায় বলছিল না ইমাম ইমামের পাশে দুজন তাইলে বুঝা নেন আইন কি হবে আপনাকে জোর করে মাথায় ঘোমটা দেওয়া হবে না আপনি কপালে ফোটা দিবেন না মাথায় ঘুমটা দিবেন না পেট খোলা রাখবেন এটা আপনার ব্যাপার আপনার সমাজ যদি আপনাকে অ্যালাউ করে আপনি যা ইচ্ছা তা করেন সমাজে থাকা তো সমাজের বাইরে যাইতে পারবেন না আর সমাজের ভিতরে থাকতে গেলে একটা আইন মাইনা চলতে হবে একটা নিয়ম মাইনা চলতে হবে একটা সিস্টেমে চলতে হবে আর ওই সিস্টেমটা কি ওইটাই শরিয়া আইন সরিয়া আইনের বাইরে তো কিছু নাই রে ভাই আমরা যে একজন আরেকজনকে সালাম দিই জিজ্ঞাসা করি কেমন আছেন ভালো আছেন কি না এইটাই তো সরিয়া আইন এখন একজন রাস্তায় একজন নারী দেখলেন তাকে আপনি টিজিং করলেন এটা সরিয়া আইনও তো অ্যালাউ করবে না আমাদের বর্তমানে আইনি কি অ্যালাউ করে নিশ্চয়ই করে না আমাদের বর্তমান যে আইন আছে দেশ যে আইনে চলতেছে ওই আইনেই চলবে রে ভাই ওই আইনের মধ্যেই বুঝছেন আপনি সরিয়া আইন খুঁজে পাবেন সরিয়া আইন আলাদা কিছু তো না এই আলাদা কিছু করে দেখানো হচ্ছে কেন ভয় ঢুকাই দিতে চায় নারীদের মনের মধ্যে ভয় ঢুকাই দিতে চায় কিন্তু ভাই ওই টাইম কি এখন আছে চার কোটি নতুন ভোটার একদম ইয়াং আঠারো বছর বয়স এই জেনারেশন জেনারেশন জি আপনাদের এইসব ফালতু জিনিস খাবে না গত দুই দিন যাবত একটা জিনিস খুব বেশি লক্ষ্য করতেছি কিছু বুদ্ধিজীবী টক সুতে আইসা বলার চেষ্টা করতেছে জামাতে ইসলাম ধর্ম ব্যবসা করে ইসলামকে ক্যাশ কইরা মানুষের মন জয় কইরা ভোট আদায় কইরা দেশের ক্ষমতায় যাইতে চায় ইসলাম ধর্মের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই ও ভাই রাজনীতি কি রাজনীতি কারা করে রাজনীতি রাজনীতিবিদ করে রাজনীতি আর ওই রাজনীতিবিদ তৈরি হয় কিভাবে এই সমাজ তৈরি করে রাজনীতিবি সবাই সাথে যোগাযোগ করে কেন যোগাযোগ করে এই যে সমাজের সবাই মনের কথা যায় না সে কি করবে রাষ্ট্র চালাবে সমাজ যেভাবে চাচ্ছে সেভাবে রাষ্ট্রকে চালাইতে চাইবে তাহলে আসেন রাষ্ট্র কি ছিল না মদিনা মদিনা রাষ্ট্র কিভাবে চলছিল মদিনা সনদপত্র মানে কি ওইটাই তো সংবিধান মদিনার সংবিধান ওই সংবিধান কিভাবে তৈরি হলো আল্লাহ রসুল কি মক্কা থেকে যাই সুযোগ পাইছিল না ওই সুযোগ পায় নাই সমাজের সবাইকে বুঝাইতে হয়েছে তৎকালীন এই কাবিলা ওই সাথে সবসময় ভাই মারামারি কাটা লাইগা থাকতো কোন নারীদের সম্মান ছিল না এই কখনো সমাজের গুরুবীদের নিয়ে বসতে হয়েছে এবং একটা আইন পাশ তো মোদিনা চালাইছে তার মানে রাজনীতির সাথেই তো ইসলাম জড়িত তাহলে ভুয়ার কথা কেন বলেন ভাই পৃথিবীর কোনো মানুষই রাজনীতির বাইরে না সবাই রাজনীতির সাথে জড়িত কারণ আপনি আমি সবাই ট্যাক্স দেই রাস্তায় একটা ফকির আছে না সেও তো ট্যাক্স দেয় হয়তো বলবেন সে কেমনে ট্যাক্স দেয় ফকির একটি ব্রাশ কিনে না টুথপেস্ট কিনে না দাঁত মাজার জন্য ওইখানে কি ট্যাক্স দিচ্ছে না ওই যে খাবার কিনতেছে না চাল ডাই ট্যাক্স তো সেইগুলো কেন বললাম এই যে টপ শোতে যারা এইসব কথাবার্তা বলতেছেন এই বলার পিছনে কারণ কি জানেন তারাও বুঝা ফেলাইছে মনে মনে হায় এরা তো চলিয়া যাইতা ডাকসু আর ডাকসু নির্বাচনের পরে ওরা বুঝা ফেলাইছে ভাই দেশ কোন দিকে যাইতেছে এটা ভাই পাগলও যখন বুঝে আর এরা তো পন্ডিত মানুষ এটা না বুঝার কোনো কারণ নাই আর ওই বুঝা ফেলানোর কারণেই ওই যে ওই সব কথাবার্তা নিয়ে আসে ইসলাম নিয়ে কেন রাজনীতি করবে ধর্ম নিয়ে কেন রাজনীতি করবে আবার বলে সরিয়া আইন কেন আসবে সরিয়া আইন চলবে না কেনরা এই মুহূর্তে সরিয়া আইন সরিয়া আইন নিয়ে কথা বলতেছে ওই যে যে সামনে খেলাটা আসতেছে খেলা দেখাবে ইসলামিক মাইন্ডের সবাই আগামীকাল আঠারো তারিখ ওনারা ওনাদের দাবি দাওয়া নিয়ে আচ্ছা ওনারা দাবি দাওয়া করতেছে কার কাছে সরকারের কাছেই তো নাকি না অন্য কোন দলের কাছে নিশ্চয়ই সরকারের কাছে তাদের দাবি তাহলে কেন বিএনপির মতো বড় দল রিয়াকশন দিল জামাত ইসলাম যদি তাদের দাবি দাওয়া রাস্তায় নামে তাহলে আমরাও আমাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামবো তাহলে বিএনপি দাবি দাওয়া কি আর জামাত ইসলামের দাবি দাওয়া কি জামাত ইসলামের দাবি দাওয়া জুলাই শনাদপত্র ঘোষণা দিতে হবে পিআর সিস্টেমে নির্বাচন করতে হবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আগে হইতে হবে এবং স্বৈরা শাসকের সঙ্গে যারা ছিল চৈত্র দল তাদেরকে নিষিদ্ধ করতে হবে তাদের এই নিষিদ্ধ দাবি চাওয়াটা ভাই অযৌক্তিক কিছু না কারণ কি জানেন তিন দিন আগে শেখ হাসিনার যাওয়ার দিন আগে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল আর ওই নিষিদ্ধ করার জন্য তাল দিছিল কারা দস্তখত দিছিল কারা এই চোদ্দ দল দিছিল ভাই যার জন্য ওনারা চাইতেছে যদি ওই দিন বিএনপি কে নিষিদ্ধ করতো বিএনপি নিশ্চয়ই চাইতো তাই না কিন্তু বিএনপি এখন কি চায় যে না আমরা এইসব নিষিদ্ধ চাই না আমরা সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই সবাইকে নিয়ে নির্বাচন করতে চাই এই দাবিতেই ওনারা রাস্তায় নামবে আর ওনারা রাস্তায় নামতেছে জুলাই সনদপত্রের ঘোষণা পিআর সিস্টেম স্থানীয় নির্বাচন এবং এদের নিষিদ্ধ এখন দেখেন এই যে জামাত ইসলামের চাওয়ার সাথে বাংলার জনগণের মত আছে ভাই মত আছে কিভাবে বুঝবেন আপনি এটা বুঝার জন্য সহজ রাস্তায় কমেন্ট বক্সে চলে যাবেন যার মতো ইসলামের কোন পোস্টে কমেন্ট বক্সে যাওয়ার দরকার নাই ওনাদের কমেন্ট বক্সে যান যারা এটার প্রতিবাদ করতেছে যে না আমরা এগুলো মাইনায় নেই না আমরা পাস করিয়া সংসদে যারা পাস করুন তাদের কমেন্ট বক্সটা দেখেন তো হায় হায় তাদের কমেন্ট বক্সে যারা দেখবেন জামাতে ইসলামের পালের মধ্যে হাওয়া দিতেছে সবাই জামাতে ইসলামের পক্ষেই তো কথা বলতেছে তাহলে আপনাদের যে এই দাবি দেওয়াটা এটা কি জনগণের বিপক্ষে চলে যাইতেছে না নিশ্চয়ই জনগণের বিপক্ষে চলে যাইতেছে কারণ আপনারা তো ওই ইমেজটা গড়ে তুলতে পারেন নাই গত বারো তেরো মাসের আপনাদের যে ইমেজ আর ওই ইমেজ থেকে যদি এখন ঘুইরা দাঁড়াইতে চান তাহলে আমি মনে করি আপনাদেরই বলা উচিত কারণ আপনাদেরই তো সাড়ে চারশো শহীদ হয়েছে আপনাদের দলের লোক আপনারা বলেন ওই সাড়ে চারশো মায়ের বুকের হাহাকার কি আপনাদের কানে পৌঁছায় না পৌঁছায় যদি তাহলে আপনারাই বলেন না কেন জুলাই সনদ ঘোষণা দাও এক্ষুনি দাও আর উচ্চ কক্ষের পিয়ার সিস্টেম এটা সবাই মাইনে নিতে তো কোনো অসুবিধা নাই হ্যাঁ নিম্ন কক্ষেরটা নিয়ে কথা বলতে পারেন হ্যাঁ নিম্ন কক্ষ নিয়ে কথা বলতে পারেন ওইটা হয়তো সবাই মাইনা নেবে ভাই কিন্তু আপনারা কিছুই মানবেন না সবসময় খালি বলবেন সবই আমরা কইরা দেবো কিন্তু এই যে কইরা দেবো এই বিশ্বাসটা তো আগে আনতে হবে ওই বিশ্বাসটা তো আপনাদেরকে করতেছে না এটা তো প্রমাণ পাইছেন আপনারা এই ডাকসুন নির্বাচনে জাকসুন নির্বাচনে এটা প্রমাণ পাইছেন না আর আপনারা নিজেরাও জানেন স্থানীয় নির্বাচন যদি আগে দিয়ে দেওয়া হয় কি হবে এই দেশে স্থানীয় নির্বাচন বচনটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ওনারা নিজেরা নিজেরা ভাই মাথা ফাটা ফাটি কইরা এই পৃথিবী থেকে বিদায় নেবে বহু মার বুক খালি হবে কারণ কি জানেন বহু নেতা তো নেতার অভাব নাই এক এক জায়গায় খুঁজলে আপনি দুই দর্জন নেতা পাবেন ওই নেতাদের চাপেই আপনারা খেতা হয়ে যাবেন এটা আপনারা নিজেরা ভালো করে বুঝেন বুঝেন বলে আপনারা স্থানীয় নির্বাচনে আগে যাইতে চান না আরে ভাই সবার জন্যই তো এক নিয়ম ইয়ার সিস্টেম আর স্থানীয় নির্বাচন করতে অসুবিধা কি আপনারাই তো বলেন ওরা দশটা আসনও পাবে না সব আসন তো আপনারাই পাবেন তাহলে এই নির্বাচনে যাইতে অসুবিধা কি জনগণের সাথে থাকতে অসুবিধা কি এই মুহূর্তে যদি আপনারা জনগণের সাথে চলে আসেন তাহলে কিন্তু দেখেন সবাই বোন গার্ডেন গার্ডেন হয়ে যায় আর যদি আপনারা বলেন যে না আমরা মুখোমুখি দাঁড়াবো দেখি কার শক্তি বেশি যদি মাঠে শক্তি প্রদর্শন করতে চান করেন অসুবিধা কি জোরজার মূল লুপ্তর ওই সিস্টেমে যাইতে চাইলে কিচ্ছু করার নাই ওই আগের সিস্টেম পুরানো সিস্টেম ওই পুরানো সিস্টেম ভাঙ্গা চুরা চুরমার করে দিতে হবে যদি না দেন তাহলে কিন্তু এই দেশে আবার একটা উলট পালট কিছু হবে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে জনাব মুফতি মালানা আমির হামজার একটা বক্তব্য নিয়ে তোল পার সৃষ্টি হয়েছে নানান মহর সমালোচনা করছে কিন্তু আমি হামদার সেই বক্তব্যের প্রেক্ষিতে বিএনপি ছাত্র দলের আসল রূপ জাতির সামনে এসেছে আমার আলোচনা বিষয়টা দেখেন আমি হামজা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে কথা বলতে গিয়ে কি ভুল করেছে তত্ত্বগত কি মিস্টেক এক হলের জায়গায় হয়তো ভুলে বলে ফেলেছে এটা আমার আলোচ্য বিষয় না যেমন আমি হামজার একটা বক্তব্য এটা বেসিকালি আমি নিজে পেয়েছি বিএনপি নেতাদের কাছ থেকে বিএনপি নেতারা শেয়ার করছে ট্রল করছে মিম বানাচ্ছে ছাত্র দলের যারা পরাজিত ক্যান্ডিডেট ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকছে নির্বাচনে তারা অনেকে এটা শেয়ার করছে কি যে ঢাকা বিশ্ববিদ্যালয় মসিন হলে মাইকে আজান দেয়া যেত না হজরের আজান দিলে ছাত্রলীগের ভাইদের ঘুমে ডিস্টার্ব হবে যার ফলে আজান দেয়া নিষিদ্ধ ছিল তো ডাকসতী শিবির যেতার পর আজান দেওয়ার প্রথা চালু হয়েছে এটা আমি হামজা বলেছি এখন এটা নিয়ে আমার আলোচনা নাই এই কারণে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়েছেন বা জানেন এরা এরা সবাই অবগত যে এটা ভুল কথা তবে আমি সামজার এই বক্তব্যটা রুট ভুল না এটা বুঝতে হবে আপনাকে যেমন আমি হামজা হয়তো বা এস এম হলের একটা ঘটনা শুনেছেন ওইটা বলতে চেয়েছেন যেটা সব গণমাধ্যমে এসেছে এবং ওটা হয়তো বা ভুলে তালগোল পাকিয়ে ফেলেছেন এই ধরনের বক্তব্য সংশোধন করা উচিত আপনারা জানেন এটা সব গণমাধ্যমে এসেছিল এবং এই ভিডিওগুলো ভাইরাল হয়েছিল মাইকে আজান দেওয়া যেত না যুগ যুগ ধরে মাইকে আজান দেওয়া নিষিদ্ধ ছিল কারণ ওই একটাই ছাত্রলীগ নেতাদের ঘুমে ডিস্টার্ব হতো তারপর হাসিনা পালানোর সম্ভবত পরের দিন হাসিনা পালানোর পর থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হলে মাইক লাগিয়ে আজান দেওয়া হয় ঘটনা হচ্ছে এইটা শুধু এটা না ঢাকা বিশ্ববিদ্যালয় জসীমুদ্দিন হল বক্সে আজান দেওয়া হতো অথবা মুখে আজান দেওয়া হতো সেখানেও মাইকে আজান দেওয়ার সিস্টেম ছিল এমনকি অনেক প্র্যাকটিসিং মুসলিম শিক্ষার্থী জসিমউদ্দিন হলে মাইক লাগানোর জন্য দাবি করেছিল হল প্রশাসনের কাছে কিন্তু তারা মাইক লাগানোর ব্যবস্থা করেনি বরং পার্শ্ববর্তী বিজয় কত্তর হলের বা অন্য হলের বা কাটাবান মসজিদের আজানের শব্দ শুনে তারা নামাজ পড়তেন জসীমুদ্দিন হলের অবস্থা ছিল তাহলে মৌলিকভাবে যেটা দাঁড়ালো ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাইকে প্রকাশ্যে আজান দেওয়ার বিষয়ে রেস্ট্রিকশন এটা ছিল হাসিনার আমলে আওয়ামী লীগ আমলে যুগ যুগ হয়েছে এটা তো সত্য কথা যেমন এসএম হলের বিষয়টা তো সবাই জানেন আমি হামজার ওটা বলতে চেয়েছে কিন্তু বলতে যে তিনি মসিন হল বলে ফেলেছেন এবং হাসিনা পালানোর জায়গায় ডাকসুতে শিবির জিতাটা এটা অবশ্যই তার তথ্যগত ভ্রান্তি এবং আমি এটা সবসময় বলি যে যারা তাফসিল করেন তাদের জন্য কিছুতেই ট্রেন্ডিং টপিক নিয়ে আলোচনা করা উচিত নয় এমনকি দুনিয়ায় কোথায় কি ঘটে ঘটে এগুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা না থাকলে এগুলো বলাই উচিত নয় আমি হামজার জন্য উচিত একদম স্টেট তাফসিল করা সরাসরি করোনা দেশের তাফসিল করবেন এর মানে মাটির নিচে তাফসিল করবেন উপরে তাফসির করার মতো লোক জামাতপন্থীদের অভাব নাই এটা আপাতত আমি হামজাদের করা উচিত না কিন্তু তারপরও প্রসঙ্গক্রমে অনেক কথা এসে যায় এগুলো যথাসম্ভব না বলার চেষ্টা করতে হবে কিন্তু এই বিষয়টা বিএনপি ছাত্র দলের চারিত্রিক একটা রূপ কিভাবে ফাঁস হয়েছে বিএনপি ছাত্র দলের এখন পলিসি হচ্ছে তারা জামাত শিবির বিরোধিতা করতে করতে আওয়ামী লীগকে আরো বেশি ভালো মনে করে জামাতের চাইতে ভালো মনে করে এর মানে আগে ভালো ছিলাম যে থিওরি সেই থিওরি বিএনপি নিয়ে এসেছে এটা খুব ডেঞ্জারাস এটা ভয়ানক একটা চরিত্র ছাত্রলীগকে নর্মালাইজ করা আওয়ামী লীগকে নর্মালাইজ করা এই প্রজেক্ট বিএনপি ছাত্রদল হাতে নিয়েছে কি জানা না বিএনপি আওয়ামী লীগ ছাত্রলীগ অত খারাপ ছিল না জামাত যা বলে অত খারাপ ছিল না দেখ এটা প্রমাণ করার চেষ্টা করছি এটা খুবই ডেঞ্জারাস আপনি জামাতের বিরোধিতা করবেন ঠিক আছে কিন্তু এই জন্য আওয়ামী লীগের অপকর্মকে অস্বীকার করে কেন করবেন যেমন আমি হামজা যে বক্তব্য মসিন হলে আজান দেওয়া এটা আপনি সমালোচনা করেন এবং আমিঝামজা ডেফিনেটলি আ লজ্জিত এবং বিব্রত যে তিনি ভুল কথাটা বলে ফেলেছেন যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমি হামজা যে ভয়ানক ট্রমের ট্রমার মধ্য দিয়ে গিয়েছিল যে শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হয়েছিল তাতে হামজার মতো একজন আহ শারীরিকভাবে এমনিতেই ফিজিক্যালি দুর্বল আহ খুব হালকা পাতলা একজন মানুষ তার মধ্যে আবার অল্প বয়স থেকেই মানুষ মারাত্মক পরিশ্রম করতেন সফল করতেন ওয়াজ করতে অনেক কারোয়া আমি জানি আমরা তো কথা বলি তো এতে আমি ধামা কারাগারে তিন বছর যে নির্যাতন শিকার হয়েছেন তাতে তো তার বাঁচারই কথা না তার তো থাকার কথা এখন কমায় অথবা আইসিউতে কিন্তু আল্লাহর বিশেষ ফজলে সে আমি ধামা ওয়াজ করছেন আহ আল্লাহর রহমতের রাজনীতি রাজনীতি করছেন আহ আল্লাহর বিশেষ ফজলে হয়তোবা জামাত ইসলামী নমিনেশনও পেয়েছেন যেটা হয়তো বা কল্পনা করা যেত না এবং শত সমালোচনা উপেক্ষা করে তিনি জয়লাভও করবেন তারিগাল্লা করে বিজয়ী হয়ে পার্লামেন্টও যাবেন কিন্তু তার যে অসুস্থতা শারীরিক যে অসুস্থতা যে টর্চারের সম্মুখীন তিনি হয়েছে তাতে তার ব্রেইন শরীর কোনো কিছু কাজই করার কথা না যা করছে এটা আলহামদুলিল্লাহ এই জন্য তার প্রচুর ভুল ভ্রান্তি হচ্ছে মিস ইনফরমেশন অথবা আগের মতো তার শক্তি কোনো কিছুই নেই হ্যাঁ তিনি এটা রিকোভারি করার চেষ্টা করছেন এবং রিকভারি স্টেজে আছেন উমরা করতে যাচ্ছেন বিদেশ সফর করছেন ওয়াজ কমিয়ে দিচ্ছেন স্ত্রী সন্তানদের সময় দিচ্ছেন তিনি এখনো স্টিল আন্ডার ট্রিটমেন্ট প্রচুর ঔষধ খাচ্ছেন ঠিক হয়ে যাবে তো এই স্টেজে আবার একজন বক্তা আহ তিনি তো একজন একদম দুনিয়ার মুখী থাকতে না মাঝে মাঝে তো স্টেজ উঠতে হবে এই জন্য এই ভুলগুলো হয়ে যায় এই ভুলগুলো আমি বিশ্বাস করি সামনে হবে না শারীরিকভাবে পরিপূর্ণ সুস্থ হলে বা এই ট্রিটমেন্ট প্রসেসটা শেষ হলে এই সব ভুল হবে না এখন যে হচ্ছে এটা যে মেনে নেওয়া যায় তা না এটা এক সেকেন্ডের জন্য উচিত নয় কিন্তু এটা ঠিক হয়ে যাবে কিন্তু আমি যে কথাটা বলছি যে ছাত্র দলের লোকজন বিএনপির লোক জামাত শিবিরের লোকজন একটা সমালোচনা করছে এটা একটা সৌন্দর্য যে জামাতের লোকজন তাদের পন্থী বক্তাকে মোটেও সাঁত দিচ্ছে না তারা আমি ধানকে ধরে দিচ্ছে চমৎকার এটাই গণতন্ত্র এটাই হোক যে ভুল কথা জামাতের যেই বলুক না কেন জামাতের লোকজন সাথে না ডাক্তার সবিকগুলো আমার ভুল কথা বললেও ঢাকা বিশ্ববিদ্যালয় ছেলেরা তাকে দেয় না

এই রাজাকার রাজাকার সবটা মহিলা শেখ হাসিনা পাড়ে যেতে বাধ্য হয়েছে সেই রাজাকার নিয়ে এখনো কিছু মানুষের চুলকারি আছে আমি ইশরাক সাহেবকে অত্যন্ত বিনয়ের সাথে বলছি ভাইয়া বা ভাতিজা আপনার আব্বাকে আমি খুব সামনের থেকে দেখছি আপনার আব্বার এক ঘনিষ্ঠ বন্ধু ছিল সিলেটের আদি সাহেব আপনি হয়তো ছিলেন আপনার আম্মা হয়তো ছিলেন আপনার বাসায় রাখে গেছে আলীর সাহেব স্টকমে থাকতো সিলেটের ভদ্রলোক আপনার আব্বার ঘনিষ্ঠ বন্ধু একসঙ্গে স্টকমেও আসছিলেন এবং তখন দেখা হয়েছিল অত্যন্ত সজ্জন ব্যক্তি অত্যন্ত সজ্জন ব্যক্তি কম কথা বলেন এবং যা বলেন একদম আগুনের গুল্লা তার সন্তান আপনি ইশরাক সাহেব এই যে বললেন যে এদের হতে দিবেন না তারপরে আপনার স্ট্যাটাসে সময় যা লিখছেন ধর করে জীবন দেব এক জীবন আপনি কয়েক দিবেন সাহেব দিচ্ছেন ঢাকার মেয়র হতে যায় মেয়র হতে পারেন জীবন দিয়ে দিবেন আবারও জীবন দিবেন না না আমরা আপনার জীবন চাই আপনি একজন উঠতি একজন উটতি রাজনীতিবিদ এই আমাদের যে বিএনপিতে যত রাজনীতিবিদ আছে তাদের মধ্যে থেকে আপনি একজন বিচক্ষণ মানুষ কিন্তু এই সমস্ত স্ট্যাটাস দিয়া আপনি আপনার নিজের পপুলারিটি তো হারাইতে আপনি বিএনপির পপুলারিটি হাই ছিল আপনি স্ট্যাটাসটা দিচ্ছেন সেটা নিয়ে কি বলছেন বিপ্লবী দর্শকদের পড়ে শোনাই উনি লিখেছেন পিয়ার মানে প্রতিনিধিত্বমূলক নির্বাচন প্রিয়ার নির্বাচনী পদ্ধতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন মঙ্গলবার মধুরাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি আশঙ্কা প্রকাশ করেন এই পদ্ধতির মাধ্যমে দেশের স্বাধীনতা সর্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে ইশরাক লিখেছেন একটি রাজনৈতিক দল এই মুহূর্তে কেন পিয়ারের জন্য মরিয়া হয়ে উঠতে পারে অনেকের মতো সেটা আমারও প্রশ্ন এক প্রশাসন এখন যদি একটি দলের সম্ভাব্য ভোটের শতাংশ দেশের নিবন্ধিত মোট ভোটারের একটি নগদ অংশ হয় তাহলে পিয়ার পদ্ধতির মাধ্যমে দেশবিরোধী চক্রান্তকারী আওয়ামী লীগের সাথে আঘাত করে নিজ মার্কায় আওয়ামী ভোট কাজ করে ক্ষমতা দখল অথবা দেশের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার উদ্দেশ্য থাকতে পারে দুই সংখ্যায় অতি নগণ্য হল বাংলাদেশের বাণিতে কিছু বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী ব্র্যাকেটে লিখেছেন সশস্ত্র ও তত্ত্বে বিশ্বাসী রয়েছেন যাদের একটি বড় অংশকে সরাসরি ভারত পৃষ্ঠপোষণের আশ্রয় দেয় এছাড়া ভারতের অঙ্গরাজ্যে পরিণত হতে চাওয়া সমর্থক গোষ্ঠীও তৈরি হয়েছে বিগত সতেরো বছরে এরা যদি পি সিস্টেম ব্যবহার করে সংসদে দাঁড়িয়ে বাংলাদেশের যে কোনো অংশ আলাদা হয়ে যাওয়ার কথা বলে তাহলে সেটা কিভাবে ঠেকানো যাবে পড়াশোনা করছেন ইঞ্জিনিয়ারিং কথাবার্তা কিন্তু সময় একদম লয়ারের মতো বিজ্ঞ একজন আইনজীবীর মতো আইনজীবীর কথা বলতে একজন আইনজীবীর কথা বলে গেলো মেনিস্টার বাবুদ্দিন খোকন দেখেন আমার মনে হয় ইংল্যান্ডে যারা পড়াশোনা করে মানে বিলাতে যারা পড়াশোনা করে এদের এই যারা বুদ্ধি একটু কম কেন বললাম এই খোপন সাহেব এই কয়েকদিন আগে সুইডেনে আসছিলেন সুইডেনে আসছিলেন মানে সুইডেনে ঢুকতে পারে নাই উনি স্টক এয়ারপোর্ট প্রশান্ত আসছিলেন খবর নিয়ে দেখলাম বিভিন্ন জনের কাছ থেকে কেউ তো মুখ খোলে না বিএনপির লোকজন ওর কাছে জিজ্ঞেস করলাম উনি সদত্তর পাবলেন না ওকে ডিপোর্ট করে দিয়েছে এয়ারপোর্ট থেকে খোঁজ দিতে দিতে জানলাম উনি স্যান্ডেল ভিসা নেন উনি ইংল্যান্ডের ভিসা নিয়েছেন মানে বিলাতের ভিসা নিয়ে উনি স্টকমে ঢুকতে চাইছেন মানে ভদ্রলোক বিলাতে পড়াশোনা করছে বিলাতে তার বাড়ি আছে তার ঘটে এইটুকু বুদ্ধি নাই যে সেনজেল না হইলে আপনাকে সুইডেনে ঢুকতে দেবে না আপনারা জানেন সুইডেন না স্যানজেলের যে কোনো একটা দেশে নিলে আপনি যে কোনো একটা দেশে ঢুকতে পারবেন উনি হয়তো ভাবছে ইংল্যান্ড অনেক বড় একটা দেশ ওদের বিচারিলে আমি সব জায়গায় ঢুকতে পারবো গলটা ওরা ঢুকতে দেয় নাই দুপুর দুইটার সময় ল্যান্ড করছে সারা এক রাইখা পরে দিন সকালে তারা লন্ডন পালিয়ে দিছে আমি এক সময় বলি যে লন্ডনে যারা পড়াশোনা করে নাই কিছু আবার দুই ছেলে এক দুই ছেলে লন্ডনে পড়াশোনা করতো এক সময় আবার ছোট ছেলে চলে গেছে আমেরিকায় পড়াশোনা করছে ওখানে লন্ডনে পড়াশোনা করছে এরো স্পেস ইঞ্জিনিয়ারিং মানে রকেট ইঞ্জিনিয়ারিং এখন বলতে ভালো কোনো কোম্পানি করতেছে এমন কিছু হয়নি কিন্তু ছোটো জেলায় আমেরিকায় পড়াশোনা করছে লয়ার হয়ে আসছে সুইডেনে বিরাট বলো জব করে বিরাট পয়সা কামায় লন্ডনে যারা পড়াশোনা করে এদের ঘটে বুদ্ধি কবে ঈশ্বাস করে বলে হয় এই সমস্যাটাই হয়েছে রইলে এই সময় আইসা ইরাকিগার হয় তাহলে আপনার নেতা তারেক রোহন সাহেব রাজাকার নয়ন সাহেব কি বলছিল মনে নাই তারেক সাহেব জানেন নাকি চব্বিশের নায়ক আপনি বলছিল তার মানে উনি চব্বিশের নায়ক উনি রাজাকার এই রাজাকার যদি আপনি এদেরকে বলেন তাহলে আপনি তো ধুলিশ্বাস হয়ে যাবেন ভাই ভাই মানে ভাতিজা এই রাজনীতিতে থাকতেই পারবেন না মনে নাই হাসিনা যখন বলছে এরা রাজাকার তখন কি কৃষ্ণবার উঠছিল বাংলাদেশের রাস্তাঘাটে পথে পথে প্রান্তরে মানুষের মুখে আমি কে আমি কে রাজাকার রাজাকার তুমি কে তুমি কে স্বৈরাচার স্বৈরাচার এখন বাংলাদেশে যদি কেউ কাউকে রাজাকার বলে তাহলে যে বল সে স্বৈরাচার আপনি স্বৈরাচারের খাতে চলে যাবেন দয়া করে এগুলা করবেন না কারণ কি এতে করে শুধু আপনার একার ক্ষতি হচ্ছে না বিএনপিরও ক্ষতি হচ্ছে এত বড় একটা দল এই রাজাকার তত্ত্ব দিয়া যদি আগাইতে চায় তারাও পিছিয়ে যাবে কারণ আপনার একটা জিনিস তো মনে আছে আপনার যেই পনেরোই আগস্ট যখন আপনারা বত্রিশে বসে আপনি ওখানে বলতেছিলেন কি তারেক সাহেব তোমায় দিলাম বত্রিশ লিখে দিলাম নাকি এই ধরনের একটা দিয়ে দিয়েছেন না ঢাকা ইউনিভার্সিতে টের পাইছেন টের পাইছেন তো আপনাদের লোক ঝড়ি বলে সব সবগুলা মানে এসে ভোট দিয়েছে শিবিরে কারণ তাদের একটা জেদ তারা যাকে নেতা মানে তার বাড়ি আপনি উড়াইছে বা ভাঙছেন এবং দখল নিয়ে তারেক স্যামেসেরা দিয়েছেন এগুলো রাজনীতিতে প্রভাব পড়েনি ভাই একটু পরে এগুলো একটু ভাইবেন আপনি কারণ আপনি এত শিক্ষিত একজন মানুষ ইয়াল আপনার কাছে বাংলাদেশ অনেক কিছু আশা করে জায়গায় আপনি এই সমস্ত কথা বলেন না হাস্যকর লাগে তো আমার ওই যে ইংল্যান্ডের কথা বলা যে লন্ডনের পড়াশোনার করলে ভ্যালুই নাই আর আমেরিকায় পড়াশোনা করলে ভালো করতেন আপনি দর্শক শ্রোতা আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মন দর্শকদের শুনেছেন তো পুরোপুরি ভিডিওটি দেখার পরে সবগুলো বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন বুঝলেন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অবশ্যই সেটি আপনারা আজকের ভিডিওর কমেন্ট বক্সে মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন আর পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন হ্যাঁ আর এখনো পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আবারও দেখা হবে কথা হবে নতুন কোনো টপিক নতুন করে ভিডিও নিয়ে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ